ঢাকায় চলচ্চিত্রের আলোচিত নায়িকা পরীমণি কাণ্ডের পর এবার বোম ফাটালেন অভিনেতা সিদ্দিকের সাবেক স্ত্রী model maria mim. তার অভিযোগ, মিটিংয়ের নাম করে পরিচালক হুইস্কি খেতে ডাকেন। কদিন আগেই আলোচনায় এসেছিলেন অভিনেতা সিদ্দিকের সাবেক স্ত্রী model maria mim. মা হতে যাচ্ছেন maria mim, এমন প্রশ্নে সমালোচিত হয়েছিলেন তিনি। বেশ কিছুদিন হলো অভিনেতা সিদ্দিকের সঙ্গে বৈবাহিক সম্পর্কের বিচ্ছেদ ঘটেছে। সন্তানকে নিয়ে ঢাকায় একাই থাকছেন। অন্তত শোবিজ এমনটাই জানে মারিয়া মিমের সম্পর্কে। এরই মধ্যে মা হতে যাচ্ছেন এমন প্রশ্ন আসলো কিভাবে? সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের একটি বেবি বাম্প ছবি পোস্ট করেন এই মডেল। এরপর শুরু হয়ে যায় নানা প্রশ্ন। সেটা যে বিজ্ঞাপনের সে রহস্য পরে খোলাসা করেন maria mim. এবার নতুন করে আবারও আলোচনায় এসেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পরিচালকের বিরুদ্ধে অভিযোগ করেছেন দেশীয় শোবিজে নতুন করে ব্যস্ত হতে শুরু করা maria mim. বিচ্ছেদের পর নিজের ক্যারিয়ার প্রস্তুত করতে উঠে পড়ে লেগেছেন, প্রস্তুত করছেন নিজেকেও। এরই মধ্যে বেশ কিছু পণ্যের মডেল হয়েছেন, নতুন একটি চলচ্চিত্রেও নিজের নাম লিখিয়েছেন। এসবের মধ্যেই এক পরিচালকের বিরুদ্ধে অভিযোগ তুললেন maria mim. মিমের অভিযোগ, একজন পরিচালক তাকে মিটিংয়ের নামে হুইস্কি খেতে ডাকেন। নিজের ফেসবুক হ্যান্ডেলে এমন অভিযোগ তুলে সমাধানও দিয়েছেন তিনি। ওই পরিচালককে উদ্দেশ্য করে তিনি বলেন, কোনো মেয়েকে যদি তার পছন্দ হয় সরাসরি অফার করা উচিত, এত করার কি আছে? এর মধ্যে তিনি আশ্চর্যজনক একটি সাইন দেন। ঘটনা সবিস্তারে লিখেছেন maria mim. নিজের ফেসবুক হ্যান্ডেলে তিনি বলেন, তার জীবনে সেরা একটা ইডিয়ট ডিরেক্টর, দুই চারটা কাজ করে নিজেকে সেই লেভেলের ডিরেক্টর ভাবে, মিটিংয়ের নামে বলে হুইস্কি খাবা, ওনার নাকি চরিত্রই এমন, সবার সঙ্গে প্রেম করে বেড়ায়। maria mim বলেন, যাই হোক ভাই, তোর যদি কোনো মেয়ে পছন্দ হয় সরাসরি অফার করবি, এত করার কি আছে? তুই কি সবাইকে ছোটলোক শিল্পী মনে করিস নাকি? 3 থেকে 4 লাখ টাকার প্রজেক্ট করে খুব ফালায় দিবি। তোদের মতো নর্দমা মিডিয়ায় কেন? মেয়েগুলো কেন তোদের বয়কট করে না? পরে আরেক পোস্টে এই উঠতি মডেল লিখেন, এখানে সবসময় রাজনীতির শিকার হতে হয়, যতই ট্যালেন্ট থাকুক না কেন, প্রেমিকা বানাতে চাইবে সব সময়। 2012 সালের 24শে মে maria mim ও সিদ্দিকের বিয়ে সম্পন্ন হয়। 2013 সালের 25শে জুন তারা পুত্র সন্তানের বাবা মা হন। 2019 সালে তারা আলাদা হয়ে যান। মিম জানান, এখন তার একমাত্র চিন্তা মডেলিং এবং ক্যারিয়ার নিয়ে, অভিনয় ক্যারিয়ার নিয়ে। তিনি বেশ কয়েক বছর দেশে থাকবেন। এই সময়টাতে বেশ কিছু কাজ করার ইচ্ছে রয়েছে। সিনেমার পাশাপাশি ওয়েব সিরিজ ও ওয়েব ফিল্মে কাজ করার ইচ্ছে আছে তার। শিগগির তার গুলশানের চামেলি ছবির কাজ শুরু হবে।